Hello students, welcome to my channel. আজ আমরা Class 8 2025 third summative evaluation, school number 16, Katwa Kashiram Das institution, যেটা রয়েছে পেজ 321 থেকে 325-এ, এই স্কুলের সিন, আনসিন এবং গ্রামারের সলিউশন নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ 321 থেকে 325-এ। সিন পোর্শানে আমরা সরাসরি চলে যাব প্রশ্নে। প্রথম প্রশ্ন হচ্ছে, the excitement the narrator had centred around his new tricycle. মানে লেখকের উত্তেজনার আনন্দের কেন্দ্রবিন্দু ছিল তার নূতন তিন চাকার cycle. The narrator went to school with his eldest sister. লেখক স্কুলে যেতেন তার দিদির সঙ্গে। The word whooping means crying out loudly. Whooping কথার অর্থ হচ্ছে জোরে জোরে চেঁচানো। The narrator was 68 years old when he wrote this piece. যখন তিনি এটা লিখছেন তখন তার বয়স হচ্ছে 68 বছর। কমপ্লিট the following sentence রয়েছে। Probably the only thing that really interest a 6-year old boy is great excitement that sticks in his mind. 6 বছরের একটা বালক যেটা তার আনন্দের বিষয়। The most glorious part of the journey to and from school was taking the corner on two wheels. স্কুলে যাওয়ার সময় সবথেকে মজাদার জায়গা ছিল যাত্রার, যখন তারা ওই দু চাকার উপরে তাদের গাড়িটাকে দাঁড় করিয়ে দিত, সাইকেলটাকে। The narrator could vividly remember, ন্যারেটরের খুব মনে আছে, how they used to go racing down the middle of the road. রাস্তার মাঝখান দিয়ে কেমনভাবে তারা দৌড় প্রতিযোগিতা করতে করতে যেত। এবার কজ এফেক্ট রয়েছে। প্রথমে এফেক্ট ছিল, it is quite safe for tiny children to go tricycling in the centre of the highway. যে বড় রাস্তার মাঝ বরাবর তারা ওই ট্রাইসাইক্লিং করতে করতে যেত, এটা তখনকার দিনে সেফ ছিল। কারণ হচ্ছে the sight of a motor car on the street was an event. সেই সময় রাস্তায় মোটর গাড়ির আসাটা ছিল একটা ঘটনা। 2 নম্বর কজ রয়েছে, the journeys to and from school were tremendously exciting to the narrator. খুব মজাদার ছিল স্কুলে যাওয়াটা। এফেক্ট হচ্ছে they struck in his mind clearly, কারণ এটা তার মনে গেঁথে রয়েছে। এটা রয়েছে কবিতা সামওয়ান। প্রথম প্রশ্ন, here the word we is used to describe. We বলতে এখানে ডোর বা দরজাকে বোঝানো হয়েছে। The poet looked, কবি তাকিয়েছেন কোন দিকে? টু লেফট অ্যান্ড রাইট, ডান দিকে দেখেছেন, বাম দিকে দেখেছেন। The night was dark, রাত্রিটা ছিল অন্ধকার।
Which insect is mentioned in the poem and what was it doing? কোন পতঙ্গের কথা বলা হয়েছে এবং সে কী করছিল? The insect mentioned in the poem is a beetle. It was tap tapping in the wall. গুবরে পোকা। কম্প্রিহেনশন আনসিন রয়েছে, আমরা প্রথমে পড়বো, তারপর এর প্রশ্নগুলোর উত্তর করব। কলকাতা, এটা একটা report. Nearly 15,000 houses in 24 blocks and 79 municipal wards, mostly in the southern coastal areas, were affected, said a government official, apart from about 2,140 trees being uprooted in the state. 15,000 বাড়ি, 24টা ব্লক, 79টা মিউনিসিপ্যাল ওয়ার্ড, দক্ষিণ কোস্টাল এরিয়ার, এগুলো সবই এফেক্টেড হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা গভর্নমেন্ট অফিসার বলেছেন। 2140টা গাছ কিন্তু উৎপাটিত হয়েছে। However, after the devastation during Aila and Amphan, Sundarbans resident managed to avoid huge losses during Remal, though one died. আয়লা এবং আমফানের পর সুন্দরবনের অধিবাসীরা তারা কিন্তু এই বিরাট বড় ধরনের ক্ষতি থেকে তারা বাঁচতে পেরেছে রেমালের সময়, যদিও একজন মারা গেছে। The impact of the tiger reserve was also lower than during previous cyclone, as Remal's landfall coincided with neap tide, said Chief Wildlife Warden Debal Roy. যে টাইগার রিজার্ভ এরিয়া, সেখানে ক্ষতিটাও কম হয়েছে, কারণ রেমালের যখন ল্যান্ডফল হয় তখন হচ্ছে নদীতে ভাটা ছিল। প্রধান ওয়াইল্ড লাইফ ওয়ার্ডেন তিনি বলেছেন, দেবাল রয় তার নাম। Most forest outpost and camps have managed to tide over safety, with only the Jhila camp getting inundated. বেশিরভাগ ক্যাম্প বা আউটপোস্ট যেগুলো ছিল তারা কিন্তু উঁচুতে উঠে গিয়েছিল, মানে তাদের সুরক্ষিত স্থানে, শুধুমাত্র ঝিলিয়া ক্যাম্পের খবরটা, ঝিলিয়া ক্যাম্পটা বাদ দিয়ে। Timely evacuation of people from island in the cyclone zone helped limit casualty. সঠিক সময়ে মানুষদেরকে সেই দ্বীপ থেকে শূন্য মানে সঠিক স্থানে বা সুরক্ষিত স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার ফলে ক্ষতির সমস্যা বা ক্ষতির সম্ভাবনাটা কম কম হয়েছে, মানে ক্ষতিটা কম হয়েছে। Rahul Barman of Bali Island was injured when he stepped out in search of his goat. Rahul Barman, বালি রাহুল বর্মন, তার একটু আঘাত লেগেছে, কারণ সে হচ্ছে ওর মধ্যে ছাগল খুঁজতে বেরিয়েছিল। A tree fell on him, একটা গাছ পড়েছে তার গায়ের উপরে, causing head and shoulder injuries, তার মাথায় এবং ঘাড়ে আঘাত লেগেছে। He was rescued by a disaster management team at dawn. ভোরবেলা তাকে ওই ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম তারা রক্ষা করে। And is undergoing treatment at SSKM Hospital. তাকে এসএসকেএম হসপিটালে তার চিকিৎসা চলছে। South 24 Parganas DM Sumit Gupta said, দক্ষিণ চব্বিশ পরগনার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সুমিত গুপ্তা তিনি বলেছেন, the quantity of damage has not been assessed yet. এখনও কতটা ক্ষতি হয়েছে সেটা খতিয়ে দেখা হয়নি। Many are still in shelter as cyclonic winds continued. এখনও অনেকে ওই সুরক্ষিত স্থানে আছে, কারণ সেই যে সাইক্লোনের যে ঝড় সেটা কিন্তু এখনও, সাইক্লোনটা এখনও চলছে। And relief materials are being distributed. এবং সকলের মধ্যে সেই রিলিফ মেটেরিয়াল যেগুলো রয়েছে, ত্রাণ, সেগুলো হচ্ছে সবার মধ্যে বিতরণ করে দেওয়া হয়েছে। In forest areas, many trees were uprooted in Bhagabatpur, Bakkhali, Namkhana, Lalgora, Kalas Camp, Bhangora Beat and Chintamani Kar Bird Sanctuary. বিভিন্ন এলাকায় গাছ উপড়ে গেছে, তার মধ্যে এই ভগবতপুর, বকখালি, নামখানা, নাগলা, নাল্লা কি নালগোড়া, কালাস ক্যাম্প, ভাঙ্গুড়া বিট, চিন্তামণিকর বার্ড স্যাংচুয়ারি, এগুলোর কথা বলা হচ্ছে। Of the 14,941 houses that were damaged, 14,941টা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এদের মধ্যে 13,938 were partially affected while 1003 were destroyed. 13,938টা মানে আংশিক ক্ষতি হয়েছে আর 1003টে বাড়ি একদম পুরো নষ্ট হয়ে গেছে। According to the government official, 337 electric poles also fell over. সরকারি সূত্র অনুযায়ী 337টা ইলেকট্রিকের পোলও ভেঙে গেছে। এটা টাইমস অফ ইন্ডিয়ায় বেরিয়েছিল 24শে মে 2000, 28শে মে 2024। তো number of fully destroyed houses were nearly 1003. Number of casualty was limited because of timely evacuation of people. মানে লোকজনদেরকে আগে সরিয়ে নিয়ে যাওয়ার কারণে ক্ষতি কম হয়েছিল। Houses were affected mostly in southern coastal area. বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে কোথায়? Because of Remal, the number of death was one. একজন মারা গেছে রেমালের ফলে। The only camp got inundated was Jila, একমাত্র ক্যাম্প যেটাতে ছিল আর কি। Who is the district magistrate of South 24 Pargana? Sumit Gupta. True false রয়েছে, সঙ্গে supporting statement. Rahul Barman was rescued before morning. এটা ট্রু হবে। He was rescued by a disaster management team at dawn. In Aila and Amphan, greater losses were faced by Sundarbans resident than that in Remal. True হবে। After the devastation during Aila and Amphan, Sundarbans residents managed to avoid huge losses during Remal. Next, the quantity of damage has been measured immediately. False হবে। The quantity of damage has not been assessed yet. এবার রয়েছে প্রশ্ন উত্তর। Why was the impact of Remal lower than that of Aila and Amphan on the tiger reserve? The impact of Remal lower than that of Aila and Amphan on the tiger reserve because Remal's landfall coincided with a neap tide, which reduced the impact on the tiger reserve.
2 নম্বর প্রশ্ন, How was Rahul Barman injured? Rahul Barman কী করে আঘাত পেল? Rahul was injured when a tree fell on him while he stepped out in search of his goat. Name some places where many trees were uprooted. বেশ কিছু জায়গার নাম বলো যেখানে গাছগুলো উপড়ে পড়েছে। Bhagabatpur, Bakkhali, Namkhana, Nalgora, Kalash Camp, Bhangra Beat, Chintamani Bird Sanctuary are the places where many trees were uprooted. এবার রয়েছে grammar and vocabulary. No boy and no girl was present there. The team have taken their places in the field. Each of these boys plays games. প্রথমটা ভয়েস চেঞ্জ রয়েছে, the girl was holding the cat. Voice change করলে the cat was being held by the girl. Problem solve করতে হবে, কমপ্লেক্স সেন্টেন্সে পরিবর্তন করতে হবে। Solve the problem, otherwise you will be punished. If you do not solve the problem, you will be punished. After trying multiple times, I clear the exam. Phrase হচ্ছে আফটার ট্রাইং মাল্টিপল টাইমস, এটা prepositional phrase. Don't think that you are intelligent, rewrite করলে কী হবে? Don't think that you are foolish. I felt hungry, I went into the kitchen and opened the fridge. Participle দিয়ে joining, feeling hungry, I went into the kitchen and opened the fridge. He restrains his anger, he is wise. Relative clause দিয়ে করলে কী হবে? He who restrains his anger is wise. Phrasal verb, dengue has appeared, আবির্ভাব ঘটা, ব্রোকেন আউট, পাবলিশড প্রকাশ করা, ব্রট আউট, এস্টাবলিশ স্থাপন করা, সেট আপ। ফ্লাডেড হচ্ছে ইনআনডেটেড, প্লাবিত হওয়া। Occur at the same time হচ্ছে কোয়েনসাইডেড, একই সময় ঘটা। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।